আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, দেখতেছি দেখতেছি।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাথিয়া বেড়া উপজেলার উদ্যোগে আয়োজিত শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়ার মাহফিলের প্রিয় সভাপতি শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য উত্তরসূরি, একদিকে আলেম অপরদিকে প্রখ্যাত ব্যারিস্টার, নিজামী ভাইয়ের মতোই অনেকটাই ভদ্র শুভ্র আমাদের প্রিয় ব্যারিস্টার নাজিবুর রহমান মুমিন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সন্তানেরা, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শ্রদ্ধেয় সংগ্রামী সাথিয়া বেড়ার সর্বস্তরের ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী একটি ইতিহাস, একটি নাম। অনেকেই বলছেন, আমি অনেক সময় নিজামী ভাইয়ের সাথে অনেক আলাপ হয়েছে, উনি আমাকে এমন স্নেহ করতেন যেটা আসলে বলার মতো না। এখানে আজকে যে সকল পরিবারের সদস্যরা উপস্থিত আছেন, আমাদের আর এক মুরব্বী শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ সহকারী সেক্রেটারি জেনারেল শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা এ কে এম ইউসুফ, অধ্যাপক নাজির আহমদ সাহেব, এরা সবাই বলা যায় আমাকে সন্তানদের চাইতেও অনেক বেশি ভালোবাসতেন, আদর করতেন। বিশেষ করে নিজামী ভাই। নিজামী ভাইয়ের সাথে আমার সর্বশেষ দেখা হয়েছে জেলখানায় একদিন কোর্টে আসাকে কেন্দ্র করে প্রায় তিন ঘন্টা আমরা দুইজন একই সাথে ছিলাম। দিনে একই সাথে আমাদেরকে কোর্টে নিয়েছিলেন। লম্বা কাহিনী। ওই জন্য আমাদের আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই বলতেছিলেন, আমার পর্যন্ত ফাঁসি দেবে, নিজামী ভাইকে ফাঁসি দেওয়ার সাহস পাবে না। আর নিজামী ভাই বলছিলেন, আমাকে ওরা ছাড়বে না।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এর মধ্যে আবার সেই মন্নতপুরে অজপাড়া গ্রামের ছেলে, যিনি ইসলামী ছাত্র সংঘের নিখিল পাকিস্তানের দুই দুইবার কেন্দ্রীয় সভাপতি ছিলেন, এটা কি কল্পনা করা যায় যে অজপাড়াগার একটা ছেলে গোটা পাকিস্তানের ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, আবার একই সাথে উনি জামাত ইসলামীরও আমির ছিলেন। নিজামী ভাইকে এবং জামাতকে, জামাত নেতৃবৃন্দকে কেন হত্যা করা হলো? নিজামী ভাই লিডারশিপকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত চ্যালেঞ্জ মনে করতেন। ওনারা মনে করতেন এই দুই মহিলার অবর্তমানে এই বাংলাদেশের মানুষ নিজামী সাহেবের নেতৃত্ব গ্রহণ করে নেবে, যার কারণে ওনাকে এই দুনিয়া থেকে সরাই দিতে হবে, জামাতকে নিশ্চিহ্ন করতে হবে। জামাতকে নিশ্চিহ্ন করার জন্যই এই বিচারের আয়োজন তারা করেছিলেন। আপনারা জানেন যে তালিকা তারা করেছিল, এই তালিকায় আমার নাম সাত আট নম্বরে ছিল। মনে করছিলেন যে মহানগরীর আমির যেহেতু নিশ্চয়ই একটু বয়স্ক লোক হবে। এরপরে তালিকা করার পর, গ্রেপ্তার করার পর দেখলেন যে আসলে বয়সে বেশি সুবিধা করা যায় না, না হইলে আমার অবস্থাও একই কিন্তু হয়তো। সম্মানিত সম্মানিত সাথিয়া বেড়ার সংগ্রামী জনতা, নিজামী ভাই এবং আমাদের নেতৃবৃন্দকে যে ফাঁসি দেওয়া হলো, হত্যা করা হলো, এই যে এইটা ছিল একটা বিচারের নামে নাটক, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা তদন্ত কর্মকর্তা, মিথ্যা বিচারপতি, মিথ্যা বিচারপতি। তার কারণ এরা খুনি, এরা খুনি। এই খুনিদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে, নইলে বাংলাদেশের জনগণ এদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হবে আগামী দিনে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ক্ষমতার মালিককে আল্লাহ তাআলা চেয়েছেন পাঁচই অগাস্ট যে হাসিনা পালাবে, এটা কি কেউ ধারণা করছিলেন? হাসিনা ধারণা করছিল, গোষ্ঠী শুদ্ধ পালাইছে, এরা কি ধারণা করছিল? দেখেন আমাদের নেতৃবৃন্দের কথা বলি, শহীদ আমিরে জামাত সহ জামাত নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছেন, কালেমা পড়তে পড়তে, কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে বাতিলের কাছে মাথা নত করে নাই। আমাদের নেতারা পালায় নাই, চাইলে পালাইতে পারতেন না। আমাদের নেতা শহীদ মীর কাসেম আলী আমেরিকায় ছিলেন, উনি তো ইচ্ছা করলে থেকে যেতে পারতেন। আমার এখনো ওনার এই শব্দগুলি বাজে। উনি এয়ারপোর্টে নেমেই, উনি কারোর সাথে আলাপ করেন নাই, চলে আসছেন। উনি এয়ারপোর্টে নেমে আমাকে ফোন করছেন, রফিক চলে আসলাম। আমি বললাম যে আসলেন তো এটা আগে জানাবেন না, আগে জানালে কিন্তু আমি ওনাকে হয়তো নিষেধ করতাম, উনি এটা জানেন। উনি বললেন নিজামী বাইরা ছেলে আর আমি আমেরিকায় থাকবো, এটা হতে পারে না। এটা বলে উনি হাউমাউ করে ফোনে কান্নাকাটি শুরু করে দিলেন। উনি শহীদ হয়েছেন, উনি আল্লাহর দরবারে অনেক মর্যাদা পেয়েছেন, দুনিয়ায় মর্যাদা পেয়েছেন। আর বাতিলের কাছে মাথা নত তিনি আমাদের কোন নেতাই করেন নাই। আর আমাদের নেতারা পালাননি। আমরা বলি আপনারা পালাইলেন কেন? আপনারা তো বহু ভালো কাম করছেন বলে বলছেন এতদিন, তো পালাইলেন কেন? খালি কি প্রধানমন্ত্রী পালাইছে? প্রধানমন্ত্রী পালিয়েছেন, মন্ত্রীরা পালিয়েছেন, এমপিরা পালিয়েছেন, নেতা নেত্রীরা পালিয়েছেন, তাদের ব্যবসায়ীরা পালিয়েছেন, বিচারপতিরা পালিয়েছেন, এমনকি জাতীয় মসজিদের ইমাম খতিব পালিয়েছেন বাংলাদেশ থেকে। তারা বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্য বানানোর সকল আয়োজন সম্পন্ন করেছিলেন, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই ভারতীয় আধিপত্যবাদের সকল পরিকল্পনা জুলাই বিপ্লবে লন্ডভন্ড করে দিয়েছে, যার কারণে পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আমরা আজকের এই দোয়ার অনুষ্ঠানে আলোচনা সভা থেকে আহ্বান জানাতে চাই, সকল গণহত্যার বিচার দ্রুত করতে হবে, বিচারের রায় কার্যকর করতে হবে এবং যারা এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। ফ্যাসিবাদের যারা দোসর সরকারের ভিতরে বাইরে আছে তাদেরকেও চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা লক্ষ্য করেছি অনেক ফ্যাসিবাদের দোসর শার্ট পরিবর্তন করে এখন জায়গা পরিবর্তন করে জুলাই বিপ্লবের সহযোদ্ধা হওয়ার চেষ্টা করছেন। যাদের কাছে তারা আশ্রয় নিয়েছেন আপনারা তাদেরকে আশ্রয় দিয়েন না। যারা এই ফ্যাসিবাদের সাথে দোস্তি বাগাবেন, বন্ধুত্ব করবেন, যে যে কিছুর বিনিময়ে হন না কেন, আপনাদেরকেও।
একই কাতারে আগামী দিনে দেখবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ আর কোন ফেসিবাদ কায়েম হতে দেবে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর নতুন কোন ফেসিবাদ আমরা প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। এর সাথে সাথে আজকের এই আলোচনা সভায় আমরা আহ্বান জানাতে চাই, ছাব্বিশ লক্ষ মতান্তরে আঠাশ লক্ষ কোটি টাকা এই ফেসিবাদী শাসন আমলে বিদেশে পাচার করা হয়েছে। আমরা আজকের এই আলোচনা সভায় আহ্বান জানাতে চাই, অবিলম্বে এই পাচারকৃত টাকা ফেরত আনতে হবে এবং পাচারকৃত ব্যক্তিদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, তাদের বিচার শেষ করতে হবে আর প্রয়োজনীয় সংস্কার করে আগে স্থানীয় সরকার নির্বাচন, এরপরে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমরা বাংলাদেশের জনগণ যেন তেন প্রকারের নির্বাচন করে কাউকে ক্ষমতায় বসানোর এই রাজনীতি বাংলাদেশের মাটিতে চলতে দেবে না ইনশাআল্লাহ। এই দেশ কারোর বাবার দেশ নয়, এই দেশ কোনো পরিবারের দেশ নয়, এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ। এই দেশের আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত নেবে আগামী দিনের বাংলাদেশ কারা পরিচালনা করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের বাংলাদেশের মানুষের স্লোগান বুঝে শুনেই দিতেছে। কাজেই আমরা আজকের এই দোয়ার মাহফিলে আমাদের নেতা, যাকে আল্লাহ তাআলা এখনো জীবিত রেখেছেন, যাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছিল, এ টি এম আজহারুল ইসলাম ভাইকে এই মুহূর্তে মুক্তি দিতে হবে। আর এই খুনি হাসিনা জামাত ইসলামের নিবন্ধন বাতিল করেছিলেন, হাসিনা বিতাড়িত হয়েছে, বিচারপতিরা বিচারিত হয়েছে, হাসিনার দল নিষিদ্ধ হয়েছে, এখনো জামাত ইসলামের নিবন্ধন কেন ফেরত দেওয়া হয় নাই? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই জাতির কাছে জবাব দিতে হবে। আইনের বেড়াজালে আপনারা এটা আটকায় রাখার চেষ্টা করছেন। আমরা আশা করব অবিলম্বে আগামী তেরো তারিখে এই মামলা শুনানি আছে, আপনারা জামাতে নিবন্ধন ফিরে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনারা জামাত ইসলামের প্রতীক, বাংলাদেশের মানুষের প্রতীক, ন্যায় বিচারের প্রতীক, ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এজন্য আজকে আমরা শহীদদের জন্য দোয়া করব, শহীদদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ যে সকল নেতৃবৃন্দ শহীদ হয়েছেন জেলখানায় এবং ফাঁসির মঞ্চে, এবং আমাদের যে সকল ভাই এবং বোনেরা এই ফ্যাসিবাদের আমলে শহীদ হয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। আল্লাহ তাআলা যেন শহীদ পরিবারের সদস্যবৃন্দকে তার ছায়ায় আশ্রয় দিয়ে, নিরাপত্তা দিয়ে, রহমতের চাদর, বরকতের চাদর দিয়ে আচ্ছাদিত করে রাখেন। আর শহীদদের রেখে যাওয়া এই দল জামাত এবং শিবিরকে আল্লাহ তাআলা যেন তার নিরাপত্তার চাদর দিয়ে আচ্ছাদিত করে রাখেন। আর তাদের যে স্বপ্ন, আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের লড়াই চলতেই থাকবে যতদিন না বাংলাদেশের জমিনে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলবাজ মুক্ত, আধুনিক মানবিক ইসলামের কল্যাণের বাংলাদেশ কায়েম করার লড়াই করছে। আমাদের লড়াই চলতেই থাকবে। হয় বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হবে, নইলে আমরা লড়াই করতে করতে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা আব্দুস সোবহান শহীদ নেতৃবৃন্দের পথ ধরে আল্লাহর দরবারে আমরা উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। মাঝখানে কোনো বিরতি নাই। আর সর্বশেষ কথা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী যে জায়গায় নির্বাচন করতেন, উনি বেঁচে থাকলে উনি এই আসনের প্রার্থী ছিলেন, আমাদের থাকতেন। ওনার বর্তমানে জামাত এই আসনে বেড়া সাতিয়া এই আসনে মনোনয়ন দিয়েছেন তার সুযোগ্য সন্তান ব্যারিস্টার নজিবুর রহমান মমিনকে। আপনারা খুশি না বেজার? কিরকম খুশি? অনেক খুশি আমরা। এই জন্য খালি খুশি হওয়া মাঠে বসে থাকলে হবে, আমাদের সংগ্রাম চলতেই থাকবে। সাতিয়ার গ্রামে গ্রামে, বেড়ার গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় জনগণকে সংগঠিত করে আগামী দিনে ব্যারিস্টার নাজিব মমিনের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা ভোট চাইবেন এবং আগামী দিনের মধ্যে ব্যারিস্টার নাজিবকে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। আপনারা ভোট ডাকাতি বাংলাদেশে আর হবে না ইনশাআল্লাহ। অনেকেই যেন তেন নির্বাচন।
একটা স্বপ্ন দেখছে। আমরা বলি বাংলাদেশের জনগণ যেন তেন প্রকারে আর কোন নির্বাচন হইতে দেবে না। আর বাংলাদেশের মানুষ এখন বহু ভালো চালাক হয়ে গেছে। যে মানুষ, যে যুব সমাজ হাসিনার মতো ফেসিবাদী শাসনকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সুতরাং বাংলাদেশে কেউ জোর জবরদস্ত করে নির্বাচনে বিজয়ী হওয়ার স্বপ্ন যদি কেউ দেখে, সেই স্বপ্ন এই নদীর মধ্যে ডুবাই দেওয়া হবে ইনশাআল্লাহ। কি আপনারা রাজি আছেন এজন্য? এজন্য আসুন আমরা সবাই মিলেই এই সাথিয়া বেড়াকে আমরা আগামী দিনে সুন্দর করে ঢেলে সাজাবো ব্যারিস্টার নাজিম মমিনের নেতৃত্বে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সার্বিক কল্যাণ এবং সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সাথিয়া বেড়ার জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।